বাজে পারফরমেন্সের পরও বাংলাদেশকে সেমিফাইনালে দেখছেন শেন ওয়াটসন। এদিকে যুবরাজ সিং বললেন, বাংলাদেশ বিপজ্জনক দল। এবারে টি-20 বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছেন সাবেক ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিং। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় বাংলাদেশকে নিয়েও নিজের প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। বাংলাদেশ দলে প্রতিভাবান ক্রিকেটারের অভাব নেই বলেই মনে করছেন যুবরাজ। তবে প্রতিভার সঙ্গে বাংলাদেশি ক্রিকেটারদের ধারাবাহিকতাও প্রত্যাশা করছেন তিনি। ধারাবাহিক না হলে বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব নয় বলেও মনে করছেন যুবরাজ সিং। তিনি বলেন, বাংলাদেশের সম্ভাবনা আছে, বাংলাদেশ খুবই বিপজ্জনক দল, তারা বেশ কিছু অঘটন ঘটিয়েছে। তবে বিশ্বকাপ জিততে হলে আপনাকে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে। আমার মনে হয় তাদের সেই পটেনশিয়াল আছে। আপনাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। যুবরাজ সিং সেমিফাইনালে কোন কোন দলকে দেখতে চান এমন প্রশ্নের জবাবে বলেন, ভারত, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান এবং অস্ট্রেলিয়া বাদে অন্য যে কোনো দল। এদিকে সাম্প্রতিক সময়ে বাজে পারফরমেন্স করলেও বাংলাদেশকে সেমিফাইনালে দেখছেন সাবেক অজি বিধ্বংসী অলরাউন্ডার শেন ওয়াটসন। তিনি বলেন, আমি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ এই চার দলকে সেমিফাইনালে দেখছি।